নমস্কার কলকাতা, আমি এনাক্ষী মধ্যাহ্নের ভুড়ি ভোজে আবার হাজির হয়ে গেছি। কথায় বলে রান্নাঘর লক্ষ্মীর বাস, যে কারণে রান্নাঘর সবসময় গুছিয়ে আর পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয়। আসলে আমাদের সব রকম এনার্জি আসে খাবারের থেকে, তাই চলুন আজ জেনে নেব কিছু রান্নার টিপস। বাড়িতে চিকেন স্যান্ডউইচ করতে চান কিন্তু কিমা রেডি নেই, কোনো চিন্তা নেই। বোনলেস চিকেন আগে নুন জলে সেদ্ধ করে নিন, তারপর চিকেনগুলোকে ছিঁড়ে মায়োনিজ আর গোলমরিচ মাখিয়ে রাখুন। রেডি করে ফেলুন চিকেন স্যান্ডউইচ। আটা নরম করে মেখে রাখতে চান বা দুদিন যাবৎ রুটি বা পরোটা নরম করে খেতে চান, মেখে নিন সেটি দুধের সাথে। নরম নরম রুটি রেডি। পেঁয়াজ কেটে চোখ দিয়ে নাক দিয়ে জল গড়িয়ে একাকার কাণ্ড। পেঁয়াজ কাটার আগে জলে ভিজিয়ে রাখুন কিছুক্ষণ, পেঁয়াজের ঝাঁঝ কেটে যাবে দূরে। আপনি রান্না করে ফেলুন। পাউরুটির প্যাকেটের অর্ধেক ব্যবহার করে বাকি প্যাকেট খুলে রাখবেন না। মুখটি গার্ডার দিয়ে ভালো মতো মুড়ে ফ্রিজের ভেতরে রাখুন, পাউরুটি তাজা থাকবে। এমনই কিছু ঘরোয়া টিপস নিয়ে আপনাদের সাথে আমরা থাকবো আমাদের ভুড়ি ভোজ এপিসোডে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন Radio Venum. জেগে ওঠো কলকাতা।